আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান। হাশরের মাঠে মিজানের মাপে লৌহে মাহফুজ এক, পুল সিরাত এক। হাশরের মাঠে মিজানের মাপে লৌহে মাহফুজ এক, পুল সিরাত এক।